ভোলার দৌলতখানে মানবিক উদ্যোগে পাশে দাঁড়াল বাংলাদেশ কোস্টগার্ড। বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ বিতরণ করা হয়েছে শতাধিক অসহায় মানুষের মাঝে। চিকিৎসকদের উপস্থিতিতে রোগীদের স্বাস্থ্য পরীক্ষা, ওষুধ প্রদান এবং সচেতনতামূলক পরামর্শে মুখর ছিল পুরো এলাকা। স্বাস্থ্য সচেতনতা ও সমাজ কল্যাণে কোস্টগার্ডের এই পদক্ষেপ প্রশংসার দাবিদার। CHANNEL twenty-five TV সবসময় তুলে আনে এমন মানবিক কাজের প্রতিচ্ছবি। বাংলাদেশ কোস্টগার্ড শুধু নিরাপত্তা নয়, মানুষের পাশে মানবতার হাত।